গিয়া একদিন ঘুমাইবারে মন জিন্দেগির লাগিয়া, Omon Ghumayonare Omon Ghumayonare, নাম জপ আল্লাহ একদিন ঘুমাইবারে মন কবরের মাঝার, Omon Ghumayonare. একটু জাগেন, একটু চোখগুলোকে খোলেন। আপনারা কোরআন শুনছেন, হাদিস শুনছেন, লাভ আপনাদের, অবশ্যই আপনাদের লাভ। হাদিসটা শোনাচ্ছে মা, তেনার পরিচয়টা হলো প্রথম খলিফা আল্লাহ নবীর দোস্ত, একদম ক্লোজ বন্ধু, যিনি হলেন আবার শ্বশুর, যার নাম হলো হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার ছোট মেয়ে যার নাম হলো আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা। দ্বিতীয় পরিচয়টা হলো যে আসমা হলেন আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার শালিকা, অর্থাৎ হযরত আয়েশার বোন, আল্লাহর নবীর শালী। তিনার যেন নাম ধাম পরিচয়টা ছোট নয়, অনেক বড়। আসমা বলছেন, আমার আব্বা যখন আমাকে বিয়ে দিল, আমার স্বামীর ঘরে কোন রকমের কোনো মালধন নাই, কোন রকমের কোন বস্তু ঘরে মজুদ নাই। বর্তমান আমার বোনেরা, আমার খালারা স্বামীর ঘরে যান, খাট মজুদ, রান্নার গ্যাস মজুদ, আপনার স্বামীর ঘরে যা যাবতীয় যা কিছু লাগে, থাল বাসন যা যাবতীয় সব মজুদ। হযরতে আসমা বলেন, স্বামীর ঘরে গেলাম তো স্বামীর ঘরে কোন রকমের জায়দাদ দেখতে পাই না, ফাঁকা খালি ঘর। স্বামীর ঘরে শুধু দুই দুইটা বস্তু দেখতে পাই, দুই দুইটা হলো আল্লাহর মাখলুক, দুইটা জানোয়ার। ওই জানোয়ার দুটো কি? একটা হলো উট আর একটা হলো ঘোড়া। দেখে আমার স্বামীর ঘরে উট আর ঘোড়া বাঁধা আছে।
আর অন্য কোনো বস্তু নেই। কি জীবন, কি তিনারা পৃথিবীর বুকে মানুষকে ইতিহাস দেখিয়ে গেছেন, রেখে গেছেন। এখন তো আই কাই কাই কিছুই ফুরায় না। এত শান্তি থাকার পরেও যেন আমার মায়েদের এখনো মন ভরে না। হে মা, কত সুখের জীবন আল্লাহ দিয়েছেন, একটু শুকরিয়া আদায় করেন। দেখেন, ভালো করে শোনেন।